আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদাও অমসাল্লিয়াও অমসাল্লামা অবাদ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বোনেরা, এক দিনী ভাইয়ের প্রশ্ন, মোহতারাম শায়েখ, বাথরুমে স্বামী স্ত্রী মেলামেশা করলে কি বড় ধরনের কোনো ক্ষতির আশঙ্কা আছে কি না? গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে, লাইফ রিলেটেড, দাম্পত্য জীবন, ফ্যামিলি লাইফ রিলেটেড, এটা দাম্পত্য জীবন রিলেটেড। এখানে আমরা প্রথমত বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, টয়লেট, আমাদের টয়লেট আর বাথরুম বলেন, গোসলখানা টয়লেট কিন্তু কাছাকাছি হয়, অ্যাটাচড হয়, একসাথে হয় অনেক ক্ষেত্রে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও সতর্ক করেছেন যে ইস্তেঞ্জা খানাগুলাতে সবচেয়ে বড় খবিস জিন্নাতগুলা, দুষ্ট জিন্নাতগুলা ওখানে অবস্থান করে। দিনী ভাই এবং বন্ধুরা, স্ত্রীর সাথে আপনি মিলিত হতে পারেন, আপনার স্ত্রী আপনার জন্য হালাল, যদি হায়েদা না হয়, নেফাসগ্রস্ত না থাকে, সর্ব অবস্থায় স্ত্রীর সাথে আপনি মিলিত হতে পারবেন। কিন্তু বাথরুমে স্বামী স্ত্রী যদি মিলিত হতে যান, সেখানে খবিস ইবলিসগুলা থাকে, তাদের একটা বদ নজর আপনাদের উপরে পড়বে। তো নজরের একটা প্রভাব মানুষের উপরে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এটাও সতর্ক আমাদেরকে করেছেন। এজন্য আমরা কেন আমাদের সুন্দর প্লেস, স্বচ্ছ পরিচ্ছন্ন প্লেস, যেখানে আসলে স্বামী স্ত্রী একজন আরেকজনের থেকে সত্যিকার অর্থে স্বস্তি এবং সুখ সম্ভোগ এটা যেন আসলে গ্রহণ করতে পারে, তো সেই জন্য ওইরকম পরিবেশ রেখে ওখানে গিয়ে স্বামী স্ত্রী মিলিত হওয়ার কোনো যৌক্তিকতা আসলে খুঁজে পাওয়া যায় না। এবং এর কারণে দাম্পত্য জীবন, বিশেষ করে আপনার স্ত্রীর উপরে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হতে পারে এবং আপনাদের দাম্পত্য জীবনের উপরেও কিন্তু এর একটা খারাপ একটা প্রভাব আপনাদের উপরে কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। এই জন্য দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে বিশেষ করে পরামর্শ দেব, স্বামী স্ত্রী একান্তে মিলিত হতে পারবেন। এখন বলবেন যে আমাদের কোনো কারণে ইচ্ছা হয়েছে আমরা ওখানে মিলিত হয়েছি, এটা ভাই হওয়াটা আসলে মোটেও উচিত নয়, এটা হারাম না, কিন্তু আপনি এটা করতেছেন, আপনাদেরই তো ক্ষতি হচ্ছে, আপনাদেরই ক্ষতি হবে। এই জন্য আমরা খুব সতর্ক থাকবো যে আমরা যেথায় সেথায় আমরা যে কোনো কাজ করব না, এটা থেকে আমরা বিরত থাকার সর্বাত্মক আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন।